শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আজ সোমবার আর এক ঐতিহাসিক নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস বিশ্বজিৎ বসুর। মুর্শিদাবাদের শিক্ষক নিয়োগ কেলেঙ্কারির এক মামলায় রাজ্য সরকারের আইনজীবীকে আদালতে তুলোধনা করলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। রাজ্যের আইনজীবীর বক্তব্য শুনে বিচারপতি বিশ্বজিৎ বসু বললেন, সমস্ত জেলার ডিআইদের রিপোর্ট কোথায়? আদালত জানতে চায় তারা কি তথ্য দিচ্ছে, কিন্তু এদিন ডিআইদের রিপোর্ট দেখাতে পারেনি রাজ্যের আইনজীবী। রাজ্য সরকারের তরফে বলা হয়, রিপোর্ট তৈরি হলেও এই মুহূর্তে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই আদালতের কাছে সময় চায় সরকার। রাজ্যের বক্তব্যে বিস্ময় প্রকাশ করেন বিচারপতি বিশ্বজিৎ বসু। তিনি বলেন, কি অদ্ভুত, আমি কিভাবে অ্যাডভোকেট জেনারেলকে আমার প্রশ্নগুলো করব যদি রাজ্য সরকারের আইনজীবী তার রিপোর্টই খুঁজে না পান? তাহলে কি ইচ্ছাকৃতভাবে গড়িমসি করা হচ্ছে? আজ সেই রিপোর্ট মামলায় যদি নিয়ে আসা হতো তাহলে এই মামলা দ্রুততার সঙ্গে এগোতো। স্পেশাল ইনভেস্টিগেশন টিম এত উদাসীন হচ্ছে কেন? আবার সময় দিলে আবার এই মামলায় অন্য নতুন কিছু খুঁজে পাওয়া যাবে। তবে এই মামলা দীর্ঘদিন ধরে চলতে পারে না। তদন্তকারী টিম যে সিট গঠন করেছে তার উপরে ভরসা নেই। প্রয়োজনে সিআইডির পরিবর্তে সিবিআইকেও তদন্ত দেওয়া হতে পারে বলে রাজ্যকে সতর্ক করলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। সেই সঙ্গে রাজ্যের আইনজীবীর যে রিপোর্ট খুঁজে না পাওয়ার বিষয়টি শুনেই কার্যত তীব্র ক্ষোভ প্রকাশ করলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। রাজ্য সরকারের আইনজীবী এমনকি রাজ্যের সিআইডির সিট এত উদাসীন কেন, সে প্রশ্নটাও আদালতে উঠে এলো, যা নিয়ে বেজায় অস্বস্তিতে পড়তে হলো শাসক দল।